এক চন্দ্র দুই দুই পক্ষ তিন তিনে নেত্র পঞ্চবান ছযে ঋতু সাতে সমুদ্র আঠে অষ্টবশ নযে নবগ্রহ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ এক দশ সরি দুই দশ শূন্য কুড়ি দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ এক একুশ দুই দশ তিন দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিরিশ শূন্য তিরিশ